সিনেমা হলে চলতে চলতেই বরবাদ পাইরেসি হয়ে গেল চোর হইতে পারে কিন্তু মানুষ তো খারাপ নাই এই যে সিনেমা ইন্ডাস্ট্রি এটা আসলে ধ্বংসের দিকেই যাবে পাইরেসিটা তো একটা শুধু অপরাধ না এটাকে বলে দণ্ডনীয় অপরাধ আর কিছু অপরাধ আছে যেটা চাইলেই একটু ক্ষমা করে দিতে পারে কিন্তু পাইরেসির অপরাধটা তো একটা বড় ধরনের ক্রাইম আর কি সো ওই জায়গা থেকে সরকারের তো একটা ভূমিকা আছে এবং সরকার সেই ধরনের ভূমিকা হয়তো নিচ্ছে এই যে আজকেও দেখলাম যে তিনজন গ্রেপ্তার হয়েছে এখন হয়েছে কি এটা একটা এটা অবকাঠামোগত জায়গায় একটা একটা চেঞ্জ আসা দরকার প্রথমত কী আছে আইনের শাসনটা মানে বিচার কার্যটা একটা হলো গ্রেপ্তার গ্রেপ্তার পরবর্তী কাজ হলো যে বিচারটা যাতে হয় সেটা দৃষ্টান্তমূলক বিচার যাতে হয় দৃষ্টান্তমূলক বিচার না হলে কিন্তু এই অপরাধ এটা চলতেই থাকে আর দ্বিতীয় যে বিষয়টা এইটা একটু এস্থেটিক। এটা হচ্ছে আমাদের মোরালিটি যদি চেঞ্জ না হয় কয়েকদিন আগে সোশ্যাল মিডিয়ায় একটা পোস্ট দেখলাম জন্য যেটা খুব ভাইরাল হয়েছে যে আমি চোর হইতে পারি কিন্তু মানুষ তো খারাপ না এই টাইপে আমার চক্করে এরকম ডায়লগ ছিল একটা সুমন ভাইয়ের যে অভদ্র হইতে পারি কিন্তু মানুষ তো খারাপ না আমি জানি না হয়তো ওই জায়গা থেকেই না এখন আমাদের মোরালিটি যদি চেঞ্জ না হয় তাহলে কিন্তু হবে না এটা কারণ একটা জিনিস পাইরেটেড একটা কপি আমি দেখবো কি না এটা হচ্ছে আমার ডিসিশান এটা হচ্ছে আমার চয়েস কেউ হয়তো মানে পাইরেটেড করেই ফেলছে কিন্তু আমি দেখব কি না এখন ওইটা হলো মোরালিটির ব্যাপার আমার নৈতিকতা ব্যাপার যে আমি কতটুকু এটাকে সমর্থন করি আমি যদি এটা দেখি দেখাটাও এক ধরনের সমর্থন করা হয়তো আমি বলতে পারি যে না আমি তো সেটা করছি না কিন্তু এটা তো হবে না আমি তো সমর্থন করছি আমি দেখছি মানে আমি আমি ব্যক্তিগতভাবে বাইরে কোনো কিছু আমি দেখি না আমি চেষ্টা করি ওটি দেখার বা হলে গিয়ে দেখার এখন এটা তো একটা চেইন এই চেইনটা আসলে আমাদের জন্য বড় একটা থ্রেড প্রডিউসার ডিরেক্টরদের জন্য কিংবা আমাদের সিনেমা কালচারের জন্য একটা বড় থ্রেড তো এইটা যদি এখনো পর্যন্ত যদি আমরা এটা মানে আমরা এটাকে যদি আমরা কন্ট্রোল না করতে পারি তাহলে রোধ না করতে পারি তাহলে কিন্তু এটা অদূর ভবিষ্যতে কিন্তু আমাদের জন্য এটা বড়ো একটা থ্রেট হিসাবে চলে যাবে যেমন গত ঈদে সিনেমা হলে চলতে চলতেই বরবাদ পাইরেসি হয়ে গেলো দাগি হলো জঙ্গলি হলো চক্কর হলো এখন তো অনলাইনে একদম সয়লাভ হয়ে গেছে শুধুমাত্র এইটা না এই পাইরেসির সাথে সাথে আরেকটা দেখি কপি পেস্ট করা কপি পেস্ট মানে কাট পেস্টের মতো সেটি হলো বিভিন্ন ধরনের পেজগুলো যেটা করে এটা হয়তো তোমরাও হয়তো দেখে থাকো পেজগুলো ওই ছবি কেটে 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 তাদের মতো করে এটে করে এবং ওনার ভিউ কিন্তু যেমন আমাদের চর্কি এটা প্রমোশন করতেছে চর্কির চেয়ে বেশি ভিউ এটা মানে এমন ভাবে কাটে এবং সবচেয়ে দুঃখজনক ঘটনা হলো যে আমার একটা হ্যাঁ আমার একটা আমার ফিল্মের একটা সাসপেন্স একটা ক্লাইম্যাক্স পার্ট আছে এইটা সে আগেই সেটা প্রচার করে দিল এখন এইটা তো আসলে হওয়া একদমই সমর্থনযোগ্য না এখন যারা সরকারের নীতি নির্ধারক করছেন তাদের কাছে বিনীত উদাহরণ করবো সিনেমা তো এটা একটা ইন্ডাস্ট্রি এবং এটার সাথে অনেকগুলো মানুষ টাকা পয়সা শ্রম ক্রিয়েটিভিটি নানান কিছু এটার সাথে জড়িত সো দিস ইজ দ্য টাইম টু প্রটেক্ট ইট যদি এটা না হয় এখন তাহলে আমাদের সিনেমা এই যে সিনেমা ইন্ডাস্ট্রি এটা আসলে ধ্বংসের দিকেই যাবে এটা কিন্তু আমরা সবাই বুঝতেছি এটাকে এখনই সময় আসলে এটা আমরা ব্যক্তিগত পর্যায়ে থেকে ব্যক্তি থেকে রাষ্ট্র পর্যন্ত এটার আসলে দায়িত্বটা আসলে নিতে হবে এই আসলে বক্তব্য আসলে কিছু নয়